নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে পোনা মাছ নিয়ে চলে এসেছি। এই মাসি বলেছিল একদিন মশলা দিয়ে মাছ ভাজা খাওয়াবে, তাই এই মাছগুলোকে আজ মশলা দিয়ে মাসি ভাজবে। তো আমি কোনো দিন এই মাছটা নিজে হাতে ভাজিনি, তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্য এইখানে পোনা মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল, দিয়ে তাতে মশলা মাখানো হয়েছিল। মশলার মধ্যে ছিল শুকনো লঙ্কা বাটা, আর হচ্ছে জিরে ধনে গুঁড়ো আর লবণ হলুদ, এটাই ছিল এটার মশলা, আর কিছু না। আর এর মধ্যে দেওয়া হয়েছিল আলু ভাজার মতো করে আলু কেটে আর পেঁয়াজ কেটে এটাকে বেশ অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল, এটা ম্যারিনেট করে। আর ফ্রাই প্যানে তেলটা গরম করে নেওয়া হয়েছিল, সেই তেলও কিছুটা তার মধ্যে দেওয়া হয়েছিল। দিয়ে এটাকে আবার মাখিয়ে টাখিয়ে একবারে ফ্রাই প্যানেই গরম করে বসিয়ে দেওয়া হয়েছিল। বসিয়ে দেওয়ার পর প্রথমে গ্যাসটা জোরে দেওয়া হয়েছিল। জোরে দেওয়ার পরে দেখুন কত জল বেরিয়ে গিয়েছে। তারপরে আবার গ্যাসটা সিমে দেওয়া হয়েছিল। আর এটা না মানে সময় নিয়ে রান্না করতে হবে, এটা বেশ রান্না করতে অনেক সময় লাগে, কারণ গ্যাসটা কমিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তাই এই যে আমি এইভাবে করছিলাম, মাসি মাখিয়ে টাখিয়ে বসিয়ে দিয়ে গিয়েছিল আর আমাকে বলেছিল খুব আস্তে আস্তে উল্টাতে, যাতে পিঠের ছাল চামড়াগুলো উঠে না যায়। তাই আমি খুব আস্তে আস্তে করে এই যে উল্টাচ্ছিলাম, দেখুন এ যা উল্টাতে গিয়ে আমার ছাল চামড়াটাই উঠে গেল। দাঁড়ান, আরও আস্তে আস্তে মনে হচ্ছে উল্টাতে হবে, খুবই সাবধানে। মাসি বারে বারে বলে দিয়েছে যে খুবই সাবধানে উল্টাতে, যাতে পিঠের আর ছাল চামড়া না ওঠে। তো এই দেখুন খুব আস্তে আস্তে করে আমি উল্টাচ্ছি, একটা একটা করে সবই এইভাবে উল্টিয়ে নেব, কারণ এপিট ওপিট দু পিঠই তো হতে হবে। তো এই যে, আর জায়গাটা একটু বড় হলে খুব ভালো হতো, তো আমার জায়গাটা ছোট হয়ে গিয়েছে, কারণ ফ্রাই প্যান এর থেকে বড় আমার আর নাই, মানে কাঁধা উঁচুগুলো। এই দেখুন, এই যে এইভাবে সবগুলোই পরপর উল্টিয়ে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আবার ওই পিঠটা আস্তে আস্তে নরম হবে। মাছগুলো বেশ সেদ্ধও হয়ে গিয়েছে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। এই মাছগুলোও না বেশ শুকনো লঙ্কা বাটাটা বেশ একটু বেশি পরিমাণে দিতে হবে, যাতে ঝাল ঝাল হয়। এগুলো কাঁচা লঙ্কায় ভালো লাগে না, এটাতে শুকনো লঙ্কায় দিতে হয়। এই যে আমি আবার একবার সবগুলোকে ধরে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ হতে দেবো, কারণ এখনও হয়নি। এই যে হোক ততক্ষণ, দেখেছেন এতে তেলটাও কিন্তু বেশ পরিমাণে দিতে হবে। এই যে এক পিঠ এবার লাল করে সব ভাজা হয়ে গিয়েছে, এই অন্য পিঠটা আবার দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে দেখেছেন খুবই আস্তে আস্তে উল্টাতে হচ্ছে, না হলে মাছগুলো একটু 19-20 হলেই ভেঙে যাচ্ছে।
এই যে সব আবার উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার ঢাকা দিয়ে দেব। এবার আবার একবারে এই যে এবার দেখুন সবগুলো হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তাহলে মাছ ভাজাগুলি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ তাহলে আসি, আসবো আবার কোনো একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।